আন্তর্জাতিক ক্যারিয়ারের শুরু থেকেই আলোচনায় বিশ্ব ক্রিকেটের নজর কেড়েছেন Mustafizur rahman. কিন্তু ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেট খেলতে গিয়ে ইনজুরি আক্রান্ত হলে কাটার মাস্টারের বোলিংয়ের ধার অনেকটাই কমে যায়। পুনর্বাসন কাটিয়ে দলে ফিরলেও পুরনো Mustafiz কে এখনও পাওয়া যায়নি। Mustafiz এর কাছ থেকে আশানুরূপ ফল পেতে হলে তাকে নিজের মতো করে খেলতে দিতে হবে। তার উপর এখনই বাড়তি প্রত্যাশা করার পক্ষে নন বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। আয়ারল্যান্ডে ত্রিদেশীয় সিরিজ ও ইংল্যান্ডে অনুষ্ঠিতব্য আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে ঢাকা ত্যাগের আগে মঙ্গলবার মিরপুরে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে Mustafiz প্রসঙ্গে মাশরাফি বলেন, আমার মনে হয় ও এখন যেটা করছে এটাই ঠিক আছে। এর আগে কেরিয়ারের শুরুর দিকে যেটা করেছে সেটা অতিমানবীয় ছিল। আন্তর্জাতিক ক্রিকেটে আপনি এসেই চার পাঁচ ম্যাচে তিরিশ উইকেট পাবেন, এটা সত্যি অবিশ্বাস্য ব্যাপার। কেরিয়ারের শুরুর দিকে ভারত, পাকিস্তান ও দক্ষিণ আফ্রিকার মতো ক্রিকেট দলকে নাস্তানাবুদ করে ছেড়েছেন Mustafizur rahman. শুরুর দিকে উইকেট শিকার করাটা সহজ হলেও এখন কষ্ট করে Mustafiz কে সফল হতে হবে বলে জানান মাশরাফি। এখন যেটা হলো, ওকে কষ্ট করে উইকেট নিতে হবে। ব্যাটসম্যানরা ওকে রিসার্চ করেছে, টপ লেভেলের ব্যাটসম্যানরা ওকে খেলার আগে অ্যানালাইসিস করছে, তো তারা ওর দুর্বল জায়গাগুলো ধরতে পেরেছে। তাছাড়া সদ্যই ও ইনজুরি থেকে ফিরেছে, ওর জন্য এখন পরিস্থিতিটা কঠিন। আমরা যদি ওর উপর আরও বেশি প্রেশার করি তাহলে আরও বেশি কঠিন হয়ে যাবে ওর জন্য। মাশরাফির বিশ্বাস, Mustafiz এর উপর এখন বাড়তি প্রত্যাশা না করে ওকে নিজের মতো খেলতে দিলে আরও বেশি ভালো করবে। আমার কাছে মনে হয় ও নিজেকে প্রমাণ করেছে, ভবিষ্যতে বাংলাদেশের ক্রিকেটের জন্য ভালো করবে। ওকে যদি আমরা রিল্যাক্সে রাখতে পারি, ও আগে যেটা করে এসেছে সেভাবে প্রত্যাশা না করে ওকে ওর মতো খেলতে দিতে পারি, তাহলে ও খুব ভালো করবে এবং আমাদের জন্য বিরাট একটা অর্জন হবে।